Abhishek Banerjee Diamond Harbour model.
আর ডায়মণ্ড হারবার ওখানে কয়লা চোরটা আছে,
উনি abhishek banerjee স্বাগত জানাচ্ছে, ডায়মন্ড হারবার এসে লড়াই করুক।
কয়লা চোরের মডেল কি কয় চুরির মডেল কোনো মডেল হতে পারে? গণতন্ত্রের সঙ্গে কোনো চুরির মিল থাকতে পারে?
বিরুদ্ধে কি ব্যবস্থা নেই প্রশাসন, তাহলে তো বুঝতে পারবো তৃণমূলের সাথে জড়িয়ে নাই পার্সোনাল।
ছ্যাঁচড়া পুলিশ, বাংলার পুলিশ মন্ত্রী যেমন নির্লজ্জ বেহায়া ছেঁচড়া, আর বাংলার পুলিশও তেমন নির্লজ্জ বেহায়া ছেঁচড়া।
পাঁচ রাজ্যে ভোট হলো, কোনো জায়গায় কোনো টু শব্দ নেই, ভাঙা হয়েছে, এখনো কিছু মানুষ বাড়ি ছাড়া, কি বলবেন?
পরিবর্তনের বাংলা, বাংলা তো পরিবর্তনের বাংলা। দু হাজার এগারো সালে বাংলার মানুষকে টুপি পরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলায় পরিবর্তনটার যে কি ভাবার্থ, এই শব্দটার যে কি সারমর্ম, সেই শব্দটার ভাবার্থ এবং সারমর্মকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পাল্টে দিয়েছে।
নয় বদল চাই, এই শব্দ হবে বদলা।
পরিবর্তনের বাংলায় যেটা হওয়া সম্ভব, তৃণমূল কংগ্রেসের শাসনকালে যেটা হওয়া সম্ভব সেটাই হচ্ছে। অন্যান্য রাজ্যে ভোট নির্বাচনী ফলাফল নিয়ে বা নির্বাচন পরবর্তী নিয়ে কোনো রকম অশান্তির গল্প এখনও পর্যন্ত শুনে পাই শুনতে পাইনি, মানে শুনিনি আর কি। কিন্তু আরও অতীত বিভিন্ন রকম আইন শৃঙ্খলার অবনতি বিভিন্ন প্রসঙ্গ আছে, কিন্তু নির্বাচন নমিনেশন ফাইল থেকে শুরু করে নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত এখনও পর্যন্ত পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন সম্পূর্ণ হলো, শান্তিপূর্ণভাবেই সম্পূর্ণ হয়েছে। নির্বাচন নিয়ে কোনো রকম কোনো অশান্তির খবর আপাতত আমার কানে নেই, আমরা শুনতে পাইনি। কিন্তু বিভিন্ন ইস্যু নিয়ে আছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, রেপ, ধর্ষণ, বিভিন্ন রকম খুন, মা রাহাজানি, ডাকাতি, চুরি, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু নির্বাচন নিয়ে হয়নি। বাংলা কিন্তু সব ক্ষেত্রেই এগিয়ে, চুরিতে যেমন এগিয়ে, রাহাজানিতে এগিয়ে, সাম্প্রদায়িকতাতে এগিয়ে, দাঙ্গায় এগিয়ে, বেকারত্বে এগিয়ে, শোষণে এগিয়ে, শাসনে এগিয়ে নয়। সুতরাং এই সব ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যেটা কালচার, তৃণমূল কংগ্রেসের যেটা সংস্কৃতি, যেটা আদর্শ, সেই আদর্শ তৃণমূল কংগ্রেস আদর্শিত তুষ্ট হচ্ছে। দু হাজার এগারো সালের পর থেকে দু হাজার ষোলোতে বিধানসভা নির্বাচন হয়েছে, চোদ্দো লোকসভা নির্বাচন হয়েছে, উনিশে লোকসভা নির্বাচন হয়েছে, একুশ সালে বিধানসভা নির্বাচন হয়েছে, তার মাঝে দুটো লোক পঞ্চায়েত নির্বাচন হয়েছে। প্রত্যেকটা নির্বাচনে শুধুমাত্র এই যে কী বলবো প্রাতিষ্ঠানিক নির্বাচনে নয়, পৌরসভা নির্বাচন থেকে শুরু করে সমবায় নির্বাচন থেকে শুরু করে কলেজে তো নির্বাচন হয়ই না আর, এরা চাইছে নির্বাচনগুলোকে তুলে দিতে। যে কটা জায়গায় নির্বাচন হচ্ছে মেরে কেটে দাঙ্গা করে হাঙ্গামা করে মোটামুটি চেষ্টা করছে কবজা করে রাখার চেষ্টা করছে। বাংলার সর্বত্রই পরিস্থিতি খুন খারাপি, রাহাজানি, ডাকাতি, বাড়ি বাড়ি লুটপাট করা, বম মারা সবই দেখতে পাচ্ছি আমরা। বাংলার মানুষ জানে না এমনটা কিচ্ছু নয়, বাংলার মানুষ সব জানে, ঘাসে মুখ দিয়ে চলে না। তৃণমূল কংগ্রেস এটা মনে করছে যে বাংলার মানুষ হয়তো মানুষ মানুষকে বোকা বানানো যাবে। একটা কথা বলি, বাংলার মানুষকে যেভাবে বোকা বানানোর চেষ্টা হচ্ছে, সব কিছু হচ্ছে, সব কিছুর পরে কিন্তু বিজেপি আর তৃণমূল যখনই মানুষ প্রশ্ন করছে আমার চাকরি কই, আমার কাজ কই, আমার শিক্ষা কই, আমার কর্মসংস্থান কই, বিজেপি বলছে ধর্ম খাও, যাও তোমাকে ধর্ম দিয়ে হলে তুমি ধর্মগুলো খেয়ে নাও, তোমাকে জয় শ্রীরাম দিলাম, জয় শ্রীরামটা খাও, আপাতত খেয়ে হজম করো। বিজেপি বলছে, তিনি ওটা বিজেপি বলছে, তৃণমূল বলছে আপনার আপাতত এনআরসি দিচ্ছে, এনআরসি খাও।
এই যে একটা ধর্ম খাও, ভাত চাইছে বলছে ধর্ম খাও, ধর্ম দিয়ে পেট ভরে, আমরা কেউ ধর্মের বিরুদ্ধে নই, আমরা সবাই ধর্মের পক্ষে। প্রত্যেকটা ভারতবাসী শান্তিপূর্ণভাবে নিজের আদর্শ বিশ্বাসের উপর দাঁড়িয়ে ধর্ম পালন করবে। কিন্তু তৃণমূল আর বিজেপি কিছু বললেই বলছে ধর্ম দাও, ধর্ম খাও। এই পুরো যে রাজ্যের পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতি, উচ্ছৃঙ্খল পরিস্থিতি, এই পরিস্থিতি খুব ভয়ঙ্কর পরিস্থিতি। আগামী দিনে আরও ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে। এই তৃণমূল কংগ্রেসের বিদায় সত্যিই আসন্ন, কিন্তু বাংলার মানুষ খুব সঠিক সিদ্ধান্ত নেবে, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে। মানুষ ভাবনা চিন্তা করছে। ওই যে বললাম, বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, খুব শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ তৃণমূল কংগ্রেসকে নির্বাচনের মাধ্যমে যোগ্য জবাব দিবে।
আমরা দেখলাম যে তিস্তার পঞ্চায়েত নির্বাচন উপলক্ষ করে সাতান্ন জনের প্রাণ যায়, ভাঙড়ে নজনের প্রাণ যায়, তার মধ্যে আইএসএফ এর সাতজন। অথচ আমরা দেখতে পাচ্ছি যে আইএসএফ কর্মকর্তা যারা আছে, কর্মী আছে, তাদেরকে ডেকে ডেকে সিআইডি ডাকছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। অথচ তৃণমূলে যারা নেতা আছে, আরাবুল সহ ওর ছেলে হাকিমুল, তাদেরকে ডাকা হচ্ছে না। কি বলবেন?
দেখুন, এই তৃণমূলের আমলে তৃণমূলের যে পুলিশ প্রশাসন, সিআইডি থেকে শুরু করে সব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হিলনে চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলছে, নবান্ন থেকেও চলছে না, কিন্তু চলছে কালীঘাট থেকে। কালীঘাটের টালিরচালা থেকে নির্দেশ যাচ্ছে, বাংলার পুলিশ এবং প্রশাসন সেই নির্দেশ ফুলফিল করতে বদ্ধপরিকর। এখন আমি যদি অন্যায় নাও করি, আপনি যদি অন্যায় নাও করেন, আমরা যদি শুধুমাত্র বিরোধী রাজনৈতিক পার্টি করি, সমর্থন হই বা কর্মী হই না কেন, আমাদেরকে বিভিন্ন মামলা হামলা করে হামলা করে যখন পারবে না তখন মামলা, মামলা করে যখন পারবে না তখন হামলা। এই হামলা আর মামলা তৃণমূল কংগ্রেস এই দুটোকে ভালো করে রপ্ত করেছে। মিথ্যা মামলায় জড়িয়ে দাও, মিথ্যাভাবে হেনস্থা করো, এটা শুধু এই কেস নয়, একাধিক মামলা। আর বাংলার পুলিশ একটা ছ্যাঁচড়া পুলিশ। বাংলার পুলিশ মন্ত্রী যেমন নির্লজ্জ বেহায়া ছেঁচড়া, আর বাংলার পুলিশও তেমন নির্লজ্জ বেহায়া ছেঁচড়া।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, সুভাষচন্দ্র বোসের বাংলা, সেই বাংলায় ঐতিহাসিক বিধানসভায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা বলছে মুখ্যমন্ত্রীকে চোর, আর মুখ্যমন্ত্রীর দল বল বিরোধী দলনেতাকে বলছে চোর। কি বলবেন?
বিরোধী দলনেতারাও যেমন হয়েছে, ও আবার বিরোধী কবে হলো? তো শাসকের ছিল, এখন মৌখিকভাবে বিরোধী হয়েছে, অফিসিয়ালভাবে বিরোধী হয়তো হয়েছে, কিন্তু আত্মার দিক থেকে দিক থেকে মানুষের মন এক কথা বলে, শরীর আর এক কথা বলে। নরেন শুভেন্দু অধিকারীর আত্মার সঙ্গে শরীরের কোনো মিল নেই, আর মমতা বন্দ্যোপাধ্যায়েরও আত্মার সঙ্গে শরীরের কোনো মিল নেই। শরীরী ভাষা এক কথা বলে, মৌ আত্মা আর এক কথা বলে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বটে, বিজেপির নির্বাচনে, বিজেপির টিকিটে নির্বাচনে মানে নির্বাচিত হয়েছেন, কিন্তু আত্মা কিন্তু তৃণমূলের ঘরেই পড়ে আছে, সেই কালীঘাটের টালির চালাতেই পড়ে আছেন। সেই যে মাকে বড় করেছিল, যে দিদিকে বড় করেছিল, যে মায়ের কোলে বড় হয়েছে আষ্টেপৃষ্ঠে, সেই মায়েরই আদর্শ আদর্শিত। সুতরাং ওটা বিধানসভার ভেতরে দেখাতে হবে। বিধানসভাতে আমরা নির্বাচিত করছি, বাংলার মানুষ খুব আশা করেছিল, বাংলার মানুষ বিজেপিকে ভোট দিয়ে আশা করেছিল বিরোধী দল হিসেবে যে হয়তো আমাদের কথা, আমাদের মনের কথা বিজেপির এমএলএরা বিধানসভাতে গিয়ে বলবে। তা না করে এ বলছে চোর, ও বলছে ডাকাত, এ বলছে টাকা দেয়নি, ও বলছে টাকা দিয়েছি, এ বলে পিসি চোর, বলে শুভেন্দু চোর, এই করে কাটাচ্ছে। আচ্ছা বলুন তো, বাংলার মানুষ শিক্ষিত ছেলেরা চাকরি পাচ্ছে না, এত কেলেঙ্কারি হচ্ছে, সেই নিয়ে একটা কথা বলছে না, বাইরে কি যা বলার বলছে। বাইরেটা কি বলার জায়গা? বাংলার মানুষ ভোট দিয়ে বিধায়কদেরকে নির্বাচিত করেছে, যা বলার নিয়মকানুন মেনে, আইন মেনে বিধানসভার ভেতরে বলতে হবে, পার্লামেন্টের ভেতরে বলতে হবে। তা না বলে ওনারা বাইরে গিয়ে যা খুশি বলছেন, আর ভেতরে মোটামুটি চা, সিঙ্গারা, ললিপপ, স্যান্ডউইচ খেয়ে বেড়াচ্ছেন। এইগুলো তো কৌশল, এইগুলো তো বোঝাপড়া, এইগুলো তো আঁতাত। এই আঁতাত করে, বোঝাপড়া করে, কৌশল করে বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আমরা কিন্তু তৃণমূল আর বিজেপি বিরোধী। আদতে ওরা বিরোধী নয়। ওই যে বললাম, শরীরের সঙ্গে আত্মার কোনো মিল নেই। ওদের আত্মা বলছে আমরা এক, আর শরীর বলছে আমরা বিরোধী।
ইলেকশনকে বলা হয় গণতন্ত্রের উৎসব, অথচ এই পশ্চিমবাংলায় ইলেকশন এলে মানুষ একটা আতঙ্কের মধ্যে থাকে যে কার ছেলের প্রাণ যায়, কার স্বামীর প্রাণ যায়, কোন বা ছেলে এতিম হয়। আমরা সেই প্রতিক্রিয়া প্রতিক্রিয়া দেখলাম যে পঞ্চায়েতে ভোটে ঘটেছে, লোকসভা ভোটে এখন কে কোথায় দাঁড়াবে এখনও দিনক্ষণ ঠিক হয়নি। এখন থেকে দেখতে পাচ্ছি যে যারা বিরোধী করে ডায়মন্ড হারবারের, তাদের বাড়িতে গিয়ে ধুমকি দিচ্ছে, তাদের দোকান পয়সা ডায়মন্ড হারবার স্টেশনে ভেঙে দিচ্ছে দোকানগুলো। কি বলবেন?
দেখুন, গণতন্ত্র শব্দটা আমরা আইনের জগতের মানুষ, আমরা আইনজীবী মানুষ, গণতন্ত্র শব্দটার একটা বৃহৎ ব্যাখ্যা রয়েছে। গণতন্ত্র শব্দের মধ্যে একটা বৃহৎ ব্যাখ্যা রয়েছে। সেই ব্যাখ্যায় যদি আমরা যাই না, সেই ব্যাখ্যার সঙ্গে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় শাসনাধীন বাংলার বিন্দুমাত্র মিল নেই। গণতন্ত্রকে রীতিমতো তৃণমূল প্রতিদিন খুন ধর্ষণ করে যাচ্ছে। গণতন্ত্রের গ শব্দটাও তৃণমূলের মধ্যে নেই। আর তৃণমূল কংগ্রেস চাইছে বাংলা থেকে গণতন্ত্রকে একদম সরিয়ে দিতে পুরোপুরিভাবে। এই প্রসঙ্গে বেশি কিছু কথা বলতে চাই না, কারণ গণতন্ত্রের যে কি হাল, গণতন্ত্র যে কোন গর্তে ঢুকে গেছে, গণতন্ত্রকে কিভাবে কবর দেওয়া হয়েছে তৃণমূলের নেতৃত্বে, সে গল্প বাংলার সাড়ে ন কোটি মানুষ জানে। এখন আমি তো আর গোটা ভারতবর্ষ ঘুরিনি, কয়েকটা রাজ্যে আমার ঘোরা হয়েছে মামলার সূত্রে বা পেশার সূত্রে ঘুরেছি, কম বেশি সেই রাজ্যে আমার ভোটে অংশগ্রহণ করা হয়নি, সেখানে গণতন্ত্রের হাল হকিকত বলতে পারবো না। কিন্তু বাংলায় নির্বাচনে অংশগ্রহণ করেছি, বাংলার নির্বাচনে ভোট দিয়েছি, ভোটাধিকার প্রয়োগ করেছি এবং বিভিন্ন রকমভাবে গণতন্ত্রের উৎসবে সামিল হয়েছি। এখন গণতন্ত্রের উৎসব বাংলার মানুষ মনে করি আমরা, তৃণমূল কংগ্রেস কিন্তু গণতন্ত্রের উৎসব বলে মনে করে না। তৃণমূল কংগ্রেস ভোট ভোটটাকে একটা কি বলবো, গণতন্ত্রের উৎসবের নামে গণতন্ত্রের প্রহসনে পরিণত করেছে। আগের অতীতের সব নির্বাচনে আমরা দেখেছি। সুতরাং এই বিষয়ে কিছু বলার নেই। গণতন্ত্র ভোট আসলে শুরু হয়ে যায়, আসার আগে থেকে শুরু করে দেয়। আর ডায়মন্ড হারবার, ওখানে কয়লা চোরটা আছে, ওই কয়লা চোর প্রসঙ্গে আমি আর কিছু কথা বলবো না, বলতে চাই না। কয়লা চোরের বিরুদ্ধে মানুষ লড়াই করবে, আর কয়লা চোরের বিরুদ্ধে মানুষই উত্তর দেবে। কয়লা চোর নিয়ে আমরা কোনো কথা বলবো না, কয়লা চোরের প্রসঙ্গে আমি কিছু বলবো না। পুরো ডায়মন্ড হারবারটাকে কয়লা চোর গিলে খেয়ে নিয়েছে।
ডায়মন্ড হারবার মডেল বলছে আবার কিছু কিছু মানুষ।
ওই কয়লা চোরের মডেল কি, কয় চুরির মডেল কোনো মডেল হতে পারে?
গণতন্ত্রের সঙ্গে কোনো চুরির মিল থাকতে পারে? চুরির মডেল কখনো গণতন্ত্রের মডেল হতে পারে না। গণতন্ত্রের মডেল দেখতে গেলে কেরল যেতে হবে, গণতন্ত্রের মডেল দেখতে গেলে আরও অন্য রাজ্যে যেতে হবে। এই বাংলা গণতন্ত্রের মডেল নয়, আর কয়লা চোরের ডায়মন্ড হারবার তো একদমই নয়।
আমরা দেখলাম যে জয়নগরে একজন তৃণমূলের নেতা মারা যায়, তাকে মেরে দেয় গুলি করে। তারপরে দেখলাম যে সেই জায়গায় সেই আক্রোশ করে যারা সিপিএম সিপিআইএম কর্মী আছে তাদের আঠাশটি বাড়িঘর পুড়িয়ে ধর্ষিত করে করে দেওয়া হয়। সেই জায়গায় আমাদের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম উনি গিয়েছিল উনি গিয়েছিল তৃণমূল যে মারা গেছে তার বাড়িতে গিয়েছিলেন, কিন্তু যে আঠাশটি বাড়ি পুড়ে ভর্ষিত হয়ে গেছে তাদের থাকার জায়গা নিয়ে আমরা নিজেরা গিয়ে দেখে এসেছিলাম, সেখানে যায়নি। কি বলবেন?
দেখবেন ওই মানুষগুলি আবার বলে গণতন্ত্রের নাকি মানুষই শেষ কথা বলে, আর গণতন্ত্রের নাকি মন পূজারি, গণতন্ত্রের নাকি মেন দেবতা হচ্ছে মানুষ। তৃণমূলিটা মানুষ মানুষ, আর বাকি যাদেরগুলো ক্ষতিগ্রস্ত হলো তারা কিন্তু তৃণমূলের নজরে মানুষ নয়, ওই জন্যই যায়নি। আর একটা কথা, বাংলার বুকে না মারছে তৃণমূল আর মরছেও তৃণমূল। এই তৃণমূলেরা যদি সতর্ক না হন তাহলে এই তৃণমূলের কিন্তু পরবর্তীকালে যারা ভাবছে, একটা বাংলায় কথা আছে বাংলার গ্রামগঞ্জে, ঘুটে পুড়ে গোবর হাসে, ঘুটে বলে ওরে গোবর তোরও একদিন আছে। এই কথাটা তৃণমূলের সঙ্গে খুব সম্পর্ক আছে। এই কথাটা তৃণমূলের কাজকর্মের সঙ্গে বাংলার বাস্তবের বর্তমান পরিস্থিতি খুব মিল মিল পাচ্ছি আমরা, মিল পাচ্ছি। এখন যেই তৃণমূলীরা মনে করছেন যে ওকে তো মারছে আমার তাতে কি, যারা ওই কথাটা ভাবছেন সেই তৃণমূলীরাও তৃণমূলের দ্বারা হয়তো আগামী দিনে খুন হবেন। ওই জন্য বলছি, তৃণমূলীরা যদি, বাকি তৃণমূলীরা যদি সতর্ক সচেতন না হন তাহলে কিন্তু খুব খারাপ পরিস্থিতি, তৃণমূলের দ্বারা আক্রান্ত হবেন। এই নিয়ে বলার কিছু নেই। জয়নগর বগটুই দেখেছে। আর বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমি নিজে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মারছে মুসলিম, মরছে মুসলিম। এই মুসলিমদেরকে নিয়ে তৃণমূল যেভাবে রাজনীতি করছে, যেভাবে মাঠে ময়দানে নামাচ্ছে, যেভাবে মাথায় টুপি পড়ানো টুপি পড়ানোর চেষ্টা করছে, এর খেসারত মুসলমানদেরকে দিতে হচ্ছে। আমি কি বলবো বাংলার মানুষের কাছে, বাংলার মুসলিম সম্প্রদায়ের কাছে, আপনারা সচেতন হন, সতর্ক হন। তৃণমূল বিজেপির বিরুদ্ধে যোগ্য জবাব গণতান্ত্রিকভাবে অবশ্যই আগামী দিনের দিন।
কি না
আমার নাম অ্যাডভোকেট শেখ বাবুলাল।
শেখ বাবু।